ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম চালাবন তোহা ফার্নিচারে একটি বেডরুম সেট নিয়ে। আজকের বেডরুম সেটটা থাকতেছে একদম নতুন আপডেট, 2025 সালে নতুন আপডেট, নতুন ডিজাইন। আজকে বেডরুম সেটে কি কি থাকতেছে আপনাদেরকে বিস্তারিত জানাইতেছি। তার আগে বলতেছি, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, নিয়মিত ভিডিওগুলো দেখেন, তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন। নিউ মডার্ন ফার্নিচার যে পেজটি, এটা আমাদের নিজস্ব পেজ আর কি, এটা আপনারা ফলো দিয়ে রাখেন, অন্যদিন দেখার সুযোগ করে দেন, ঠিক আছে? তাহলে আজকে কি কি দিতেছি বেডরুম সেটে আপনারা বিস্তারিত আমি দেখাই দিতেছি। আজকের বেডরুম সেটে থাকতেছে সর্বপ্রথম একটি 6 ফিট বাই 7 ফিট খাট। এটা হলো খাট হলো সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন। তারপরে দেখাচ্ছি খাটের সাথে একটি সাইড বক্স, দুই ডয়ারের একটি সাইড বক্স। পরে দেখাইতেছি আমরা একটি তিন পাল্লার একটি আলমারি, চার পাল্লার, সরি চার পাল্লার একটি আলমারি, মানে অসাধারণ একটি আলমারি। আপনাদের যদি তিন পাল্লা লাগে তিন পাল্লারও নিতে পারবেন। তারপর দেখাইতেছি একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, সঙ্গে একটি টুল সহ আছে। এখানে ডয়ার আছে আপনার 8টি ডয়ার আছে, এবং এটা হলো টাচ লাইট আর কি করা, ফিঙ্গার করা আছে। আপনারা চাইলে যে কোনো কালার করতে নিতে পারবেন আর কি। তা বিস্তারিত বলতেছি আমি, তার আগে বলতেছি আমি, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আমি নাম্বারটা দিয়ে রাখি। এটা হলো আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা দেখতেছেন বর্তমানে এত টাকা পরিশ্রম করতেছেন, প্রতারিত হবেন না। কারণ কি লিগে, আপনি আসবেন শোরুমে, সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে কিনে নেবেন আর কি, এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। তাহলে আমি দেখাইতেছি, বিস্তারিত বলতেছি আমাদের যে বইয়াগুলা, এটা হলো 6 ফিট বাই 7 ফিট খাট। এদিকে আছে 7 ফিট, এদিকে আছে 6 ফিট। আমরা যে বিছানাটা ব্যবহার করতেছি এটা হলো গর্জনের বিছানা, গর্জন প্লাই। আপনারা চাইলে গর্জন নিতে পারবেন, মেহগনি কাঠও নিতে পারবেন। খুব একটা প্রিমিয়াম কোয়ালিটির খাট আর কি। এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ ফার্নিচার, যার গ্যারান্টি থাকতেছে 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর। শুধু 30 বছর না, আরো 10 বছর বাড়িয়ে দেবো। আপনারা শোরুমে যদি সরাসরি চলে আসেন তাহলে দেখতে পারবেন আমরা আসলে কি কেমিক্যাল দিয়ে তৈরি করছি ফার্নিচারটা। এবং ভেলভেটটা, এটা মালটা কিন্তু আমাদের চলে যাবে, মিরপুরে চলে যাবে। এক ভাইয়া অর্ডার দিছে, ওনার বাসায় চলে যাবে। ডিজাইনটা মানে খুবই ইউনিক করে উনি ভেলভেট কাপড়টা পছন্দ করেছে, এবং লেগ পাকা হেড পাকা, প্রায় সেম ডিজাইন সেম কাজ আর কি, মানে অসাধারণ। মানে আমি বলি যদি আপনাকে, এখানে সাথে থাকতেছে একটি ডয়ার, মানে দুইটি ডয়ার, একটি সাইড বক্সের দুইটি ডয়ার। ডয়ারের ফিনিশিংগুলো অন্যরকম, ভিতর বাইরে আমাদের সেম ফিনিশিং সেম কোয়ালিটি। নিচে হলো মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে, এবং সাথে আছে চার পাল্লার একটি আলমারি, মানে অসাধারণ আলমারিটা কি বলবো আমি আপনার। এটা হলো 6 ফিট, এদিকে আসে 6.5 ফিট। এটা হলো কানিসটা আলাদা করা আছে, এখানে পাট পাট আলাদা আলাদা করা যায়। আমরা যে হ্যান্ডেলগুলো ব্যবহার করছি দেখেন, আমি বলি প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেল, এবং তালাটা যে ব্যবহার করছি কম্পিউটার লক, এবং খুবই ভালো মানের উন্নত মানের হ্যান্ডেল এবং তালাগুলা এবং বেলভেটটা যে আছে এটাও কিন্তু জার্মানি বেলভেট কাপড়। আমি যদি দেখাই ভিতরে, এটা কিন্তু যে মিরর ব্যবহার করছে পুরোটা, এপাশে কিন্তু কোনো ইয়ে নাই, একবারে সলিড দেখেন ফিনিশিং করা। এটা আপনারা যেভাবে অর্ডার করবেন সেইভাবে আমরা দিব ডেলিভারি। এখানে আছে কোট হ্যাঙ্গার আছে দুইটা, নিচে আছে দুইটা কোট হ্যাঙ্গার। এখানে কিন্তু আপনারা দেখেন এখানে শাড়ি হ্যাঙ্গার দিয়ে দেওয়া হয়েছে, পাইপ দিয়ে শাড়ি হ্যাঙ্গার দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমি বলি যদি আপনাকে, এপাশে আছে আপনার কাস্টমার যেভাবে চাইছে তাক তাক করে চাইছে, এখানে একটা ডয়ার আছে, স্পেশাল ডয়ার আছে। তারপর আবার এপাশেও সেম ডিজাইনে আছে, তাক তাক করা আছে, একটি সেম ডয়ার করা আছে আর কি। এখানে এইটা আলমারি বলি আমি, এদিকে 6 ফিট, এদিকে আসে 6.5 ফিট হাইট। এটা 8তলা 10তলা ক্যারিং করতে আপনাদের সুবিধা হবে, সেজন্য পাট পাট করে রাখা হয়েছে। এখানে জয়েন আছে। আর এই কাঠটা কিন্তু অবশ্যই মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। এখানে যদি পানি লাগে পানিতেও কিন্তু ফুলবে না। আমাদের এমন একটা বিবর্তন ব্যবহার করতেছি, এটা আপনার পানিতেও ফুলবে না, নষ্ট হবে না, শ্যালো হবে না। আর একটা কাছে থেকে আমি বলে দিই আপনাদেরকে, ফিনিশিংটা দেখেন আপনার ফিনিশিংটা আমাদের কিন্তু খুবই সুন্দর, ভিতরে ফিনিশিং একদম মানে ভিতর বাইরে সেম ফিনিশিং আর কি। আমাদের ফার্নিচারের প্রতিটা ফার্নিচারে একই। তারপর সর্বশেষ আমি দেখাইতেছি যেটা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ করা একটা ড্রেসিং টেবিল। এটা কিন্তু ফিঙ্গার লাইট করা আছে, এই যে কালার আছে একটা, দুইটা, তিনটা কালার হয়। এটা কিন্তু আস্তে আস্তে লাইট কমে যাইতেছে, আবার দিবেন এই দেখেন লাইট আস্তে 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 বাড়তেছে আর কি, ঠিক আছে। আর এই দেখেন কত লাইট বাড়ছে, মানে এটা কিন্তু ফিঙ্গারের মাধ্যমে আলোটা কমে বাড়ে। আর এখানে আমি ডয়ার আছে, ডয়ারের ভিতরে কিন্তু আমি খোপ খোপ দিয়ে রাখছি। আপনি এই যে ডয়ার আছে, ডয়ারের ভিতরে এখানে একটা রাখবেন, এখানে একটা রাখবেন, এখানে কিন্তু পাট পাট করে করে রাখতে পারবেন আর কি। এখানে ডয়ার আছে দুইটা, এপাশে আছে তিনটা আর কি, এপাশে আছে তিনটা, মানে 9টি ডয়ার আছে। এখানে বসার জন্য টুল আছে, টুলটা কিন্তু খুব সুন্দর, আপুরা এসে সাজগোজ করবে, ইয়ে করবে। এপাশে আসলে খুব ইউনিক করা হয়েছে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, আপুর পছন্দ মতো দিয়েছে, আমরা কিন্তু ওই রকম বানাই দিছি আর কি। তো মালটা আজকে ডেলিভারি করতেছি, তারা ভিডিও করে দিতেছি। আর আপনাদের যদি লাগে অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং মেসেজে করে জানাইতে পারবেন এবং লাইক শেয়ার দিয়েন। কত রেট, এটা রেটটা কত কি, এটা আমাদের যে নাম্বার দেওয়া আছে, আমি আবারও বলে দিতেছি, আমাদের এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনার নাম্বারটা দামটা জেনে নিতে পারবেন। আরেকটা বলি আমি আপনাদের কালার, যে রুমের সাথে কালার ম্যাচিং করে আপনার কালারগুলো ইয়ে করে নিতে পারবেন। আমাদের যে এখানে কালার আছে, এখানে যে ভেলভেটটা দিয়ে করছি কিন্তু এটা কিন্তু এই যে কালারের নাম্বার সহ দেওয়া আছে, যে নাম্বার চাইছে সেই নাম্বারে কিন্তু আমরা দিয়ে দিছি আর কি। বিভিন্ন কালার আছে। তো শুধু এইটা বেডরুম সেট না, আমাদের আরো অসংখ্য বেডরুম সেট আছে। এই যে এখানে লেদার আছে, লেদার দিয়ে আপনার খাট আছে। আপনারা যদি সিঙ্গেল খাট নিতে চান, ভ্যানিটি নিতে চান তাহলে নিতে পারবেন। যে আমাদের শোরুমে কিন্তু হাউসফুল পরিমাণ কাজ চলতেছে, এপাশে কাজ চলতেছে, আসলে অনেক কাজ চলতেছে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আসলে ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত শেষ করতে চাইতেছি। তা আপনাদের যারা আবারও বলতেছি, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি ইয়া লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতোই, আসসালামু আলাইকুম।